ডাবল ডোরটা তো অস্থির ভাই,
এটা হচ্ছে ডাবল ডোর ভাই, একদম আপনার সিলভার কালারের মধ্যে। এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
একদম ক্রিস্টাল পুরাটা।
খুব সুন্দর একটা ফ্রিজ এবং আপনার দুটোর মধ্যে আপনার ইয়ে দেওয়া আছে, ক্রিস্টাল, খুব ঠান্ডা খুব ভালো হয় এটার মধ্যে আর কি।
আচ্ছা, এটা ডিজিটাল মিটার না ভাই?
সম্পূর্ণ নন ফ্রস্ট। বাজার মূল্য এটা হ্যাঁ ডিজিটাল, এখানে টাচ সিস্টেম করা আছে এখানে বিশ হাজার টাকা।
আচ্ছা ওকে।
হ্যাঁ, আর এরপর দেখা হচ্ছে আমাদের সিঙ্গারের মধ্যে আরেকটা ভেরিয়েন্ট, এটা এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা আচ্ছা, সিঙ্গারের মধ্যে আরেকটা।
এটা এটা হচ্ছে হ্যাঁ লোক করা, এটা আমরা আপনার এখান থেকে ট্রান্সপারের মতো সব দিক ভেতরে দেখতে পারবেন কী কী রাখতেছে এটার মধ্যে।
আচ্ছা, এটার এইটার ডোরগুলো লক করা, রাইট? আচ্ছা ওকে। আচ্ছা, ব্লু।
এটা এটা হচ্ছে একশো পঁচাশি লিটারের মধ্যে, এটা আরেকটা কালার, সেম জিনিস একই কালার, কিন্তু এটা আবার ডিপ উপরে নর্মাল নিচে, দুইটা কিন্তু লিটার সেম।
আচ্ছা ওকে, কালারটা সুন্দর।
হচ্ছে একশো পঁচাশির মধ্যে খুব সুন্দর একটা কালার, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল। এটা এরপর আমাদের কিন্তু আপনার বেকোর নন ফ্রস্টও চলে আসছে ফুল ব্ল্যাকের মধ্যে, এবং এটা কিন্তু আপনার একটা এখানে টাচ কন্ট্রোল, এখানে এখানে টাচ কন্ট্রোল এবং এখানে সব কিছু মনে করেন হ্যাঁ পলি লাগানো ভাই, এবং ফুল ব্ল্যাক কালারের মধ্যে এটা এটা হচ্ছে ব্যাকও আর কি, নন ফ্রস্ট।
আচ্ছা এটা আমার। আচ্ছা, বেকো নন ফ্রস্ট চলে আসছে না ভাই? আচ্ছা, এই পুরোটা টাচ, এটার উপরে পলি লাগানো, এই যে গাইস একটা পলি লাগানো। ওকে,
ভিতরটা একটু দেখাই,
এই দেখেন ভিতরের সাইডটা দেখেন কি সুন্দর, ওয়াও।
খুবই আপডেট করছে এটা আছে ভাই।
একটু ডিপগুলোর প্রাইসগুলো বলে দেন না, সাইজগুলো ভাই।
আচ্ছা, এটা এটা হচ্ছে দুশো এগারো লিটার, এটার মধ্যে আমাদের দুশো নব্বই লিটার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে।
তো ভিতরটা দেখাই দিই, ভিতরে স্লাইডিং গ্লাস করা আছে, এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটারের মধ্যে, এটাও আপনার হ্যাঁ গ্লাস, ভিতরে স্লাইডিং গ্লাস থাকবে এটার মধ্যে।
আচ্ছা গ্লাস, এটাও গ্লাস না? আচ্ছা ওকে। আলাইকুম, কেমন আছেন আপনারা? রোজার মাসে কিন্তু সিঙ্গারের একটা মাথা নষ্ট অফার, আর আজকে হচ্ছে সিঙ্গারের প্রথম ভিডিও আমার চ্যানেলে। সো আজকে সিঙ্গারের সাথে একটা ধামাকা অফার থাকবে, আর আজকে সবকিছুর ব্যাপারে আজকে আমাদের সাথে আলাপ করবে হচ্ছে কে জানেন? নাইম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম নাইম ভাই। ভাই আজকে হচ্ছে সিঙ্গারের মানে সিঙ্গার কোম্পানির ফ্রিজের আমি একদম প্রথম ভিডিও করতেছি, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা,
সো একটা কড়া অফার দিবেন, যে অফারটা মনে করেন যেন একদম ধামাকা হয়ে যায় প্রথম ভিডিও হিসাবে।
এক তো হচ্ছে আপনার সিঙ্গারের কোম্পানি কোনো ডিসকাউন্ট দেয় না।
আয় হ্যাঁ,
সিঙ্গার হচ্ছে প্রথমত ওরা গায়ে রেটে বিক্রি করতে চায়, সর্বোচ্চ two percent three percent discount দেয়।
আচ্ছা আচ্ছা
আজকে আপনার ভিডিও উপলক্ষে আমরা সেভেন থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো আমরা আজকে।
আচ্ছা ওকে, যে যতটুকু আপনি দিতে পারেন আর কি।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ওকে, সো ছোট থেকে না বড় থেকে ভাই? বড় থেকে শুরু করি।
ছোটো থেকে, আচ্ছা বড় থেকে শুরু করে দিলে এই পাশ থেকে শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বড় থেকে শুরু করি আজকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আপনার সিঙ্গারের, এটা হচ্ছে তিনশো দুইশো তিয়াত্তর লিটার, এটা হচ্ছে হ্যাঁ দুশো তিয়াত্তর লিটার।
আচ্ছা, দুইশো তিয়াত্তর লিটার।
এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল
ওকে,
সিঙ্গারের। এবং সিঙ্গারে কিন্তু আপনার একটা ইয়ে দেওয়া থাকে, যেটা ওই যে যে একটা গন্ধ হইলে এটা টেনে এটা টেনে নেয় আর কি।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে hundred percent food grade plastic, hundred percent copper condenser use করা, এবং হচ্ছে আপনার আর সিক্স হান্ড্রেড এই গ্যাস ইউজ করা আছে।
আচ্ছা
এবং আপনার দশ বছর থাকবে কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি থাকবে দুই বছর, এবং আপনার দুই বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ওকে,
এবং এটা এমআরপি হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা, বিয়াল্লিশ হাজার চারশো নব্বই, আমরা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা উনচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো তিয়াত্তর, আরেকটা ভেরিয়েন্ট, এটা আরেকটা কালার আর কি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার, দুইটা সেমই না ভাই?
হ্যাঁ এটা ভিতরটা দেখে, ভিতরে সেম থাকবে, সেম, শুধু কালারের ভেরিয়েন্টটা চেঞ্জ আর কি ভাই।
আচ্ছা, দুইটা কালার, একটা রেড একটা সিলভার।
এটা কালারটা হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে এগুলো আমাদের সিঙ্গেল নতুন আসছে, একদম লেটেস্ট আসছে এগুলো।
ওকে, এরপরে একদম লেটেস্ট না ভাই?
হ্যাঁ, ওটার উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটা এটা আপনার কালার ভেরিয়েন্টও আছে এটা আমাদের কাছে।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার চারশো নব্বই, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি উনচল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, উনচল্লিশ হাজার সাতশো।
উনচল্লিশ হাজার সাতশো। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আমাদের সিঙ্গার আরেকটা ভেরিয়েন্ট, এটা আমাদের, এটা হচ্ছে উপরে ডিপ, ছোটোর মধ্যে যারা মোটামুটি মিডিয়াম সাইজ নিতে যাচ্ছেন, নিচে হচ্ছে নর্মাল, হ্যাঁ মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে নিতে যাচ্ছেন।
উপরে ডিপ। আচ্ছা, একদম ছোটর মধ্যে আছে। ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে
কেমন ভাই?
আটত্রিশ হাজার নশো হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। এটা ডিসকাউন্ট হচ্ছে চৌত্রিশ হাজার ছশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চৌত্রিশ হাজার ছয়শো।
আচ্ছা, চৌত্রিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, আর এটা দেখাবো আমরা হচ্ছে, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ, এবং হচ্ছে ডিপের আপনার এটা কিন্তু ডিপ খুলে ইউজ করা যাবে না, এটা ডিপে এইভাবে ইউজ করতে হবে, এটা চাইলে এটা ড্রয়ার খুলতে পারবে না, এভাবে ইউজ করতে হবে, কারণ কন্ডেন্সার পাইপগুলো এখানেই দেওয়া, সামনেই দেওয়া কন্ডেন্সার পাইপগুলো, তো এটা এখানেই ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার আমার আমাদের ড্রয়ার ফ্রিজের মধ্যে আর কি। এটা এটার বর্তমানে আমাদের ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস হচ্ছে এটা আমাদের ছত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দেবে, ছত্রিশ হাজার নশো।
ছত্রিশ হাজার নয়শো টাকা না?
সেটার মধ্যে আপনার উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি যারা একটু বড় নিতে যাচ্ছেন যারা আর কি, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এটার বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
এটা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছে হচ্ছে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা থাকছে ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, আর এরপর দেখা হচ্ছে আমাদের সিঙ্গারের মধ্যে আরেকটা ভেরিয়েন্ট, এটা এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা আচ্ছা, সিঙ্গারের মধ্যে আরেকটা।
এটা এটা হচ্ছে হ্যাঁ লোক করা, এটা আমরা আপনার এখান থেকে ট্রান্সফারের মতো সব দিক ভেতরে দেখতে পারবেন কী কী রাখতেছে এটার মধ্যে।
আচ্ছা, এইটার এইটার ডোরগুলো লক করা, রাইট? আচ্ছা, ওকে,
এটা এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে আমাদের উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে একশো পঁচাশি লিটারের মধ্যে, এবং ভিতরটা হচ্ছে উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এটা ড্রয়ার ফ্রিজের মধ্যে।
ওয়াও।
এবং কালার কিন্তু আপনার সিঙ্গার কিন্তু কালার ব্যান্ড বেশি করে না, ওরা কালার যেটা না বেশি কালার করে না, ওরা কালার যা করে এখানে মোটামুটি ডিসপ্লেতে আছে এগুলো।
আচ্ছা, বেশি কালার ভেরিয়েন্ট করে না। আচ্ছা, ওকে,
এটা এমআরপি হচ্ছে আপনার সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা এটা, এবং এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে, চৌত্রিশ হাজার নয়শো।
চৌত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে একশো পঁচাশি লিটারের মধ্যে, এটা আরেকটা কালার, সেম জিনিস একই কালার, কিন্তু এটা আবার ডিপ উপরে নর্মাল নিচে, দুইটা কিন্তু লিটার সেম, কিন্তু ডিপ উপরে নর্মাল নিচে, এই জন্য কিন্তু এক হাজার টাকা রেট কম।
আচ্ছা, ব্লু। আচ্ছা, ওকে ওকে,
এটা এটা ডিসকাউন্ট দিয়ে হলো আপনার তেত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটশো টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার আটশো।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে একশো পঁচাশির মধ্যে খুব সুন্দর একটা কালার, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও, এই কালারটা সুন্দর।
এটা এটা আমার হচ্ছে ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি, এবং এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তেত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তেত্রিশ হাজার নয়শো।
আচ্ছা, ছত্রিশ হাজার চারশো নব্বই, তেত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে একশো পঞ্চাশের মধ্যে দুইটা কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার, এটা অরেঞ্জের মধ্যে, এটা ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা, দুইটা কালার।
এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার তিরিশ হাজার ছশো নব্বই টাকা হচ্ছে এমআরপি এটা।
ওকে, আচ্ছা,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো। ওকে,
এরপর আমাদের কিন্তু আপনার বেকোর নন ফ্রস্টও চলে আসছে ফুল ব্ল্যাকের মধ্যে, এবং এটা কিন্তু আপনার একটা এখানে টাচ কন্ট্রোল, এখানে এখানে আপনার টাচ কন্ট্রোল এবং এখানে সব কিছু মোটামুটি হ্যাঁ পলি লাগানো ভাই, এবং ফুল ব্ল্যাক কালারের মধ্যে এটা এটা হচ্ছে বেকো আর কি, নন ফ্রস্ট।
আচ্ছা, বেকো নন ফ্রস্ট চলে আসছে না ভাই? আচ্ছা, এই পুরোটা টাচ, এটার উপরে পলি লাগানো, এই যে গাইস একটা পলি লাগানো। ওকে,
ভিতরটা একটু দেখাই,
এই দেখেন ভিতরের সাইডটা দেখেন কি সুন্দর, ওয়াও।
খুবই আপডেট করছে এটা। এটা হচ্ছে আপনার উনআশি হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা ইয়া।
আচ্ছা, এটা ফার্স্ট ক্লাস কোয়ালিটি কিন্তু, এটা একটা খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ একদম ফার্স্ট ক্লাস করেছে এবং খুবই সুন্দর করছে, কালারটাও আপনার ম্যাটের মধ্যে করছে ভাই।
আচ্ছা, ডিপটা মানে ডাবল ডোরটা তো অস্থির ভাই,
এটা হচ্ছে ডাবল ডোর ভাই, একদম আপনার সিলভার কালারের মধ্যে। এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
একদম ক্রিস্টাল পুরাটা।
এবং খুব সুন্দর একটা ফ্রিজ, এবং আপনার দুটোর মধ্যে আপনি ইয়ে দেওয়া আছে, ক্রিস্টাল খুব ঠান্ডা খুব ভালো হয় এটার মধ্যে আর কি, সম্পূর্ণ নন ফ্রস্ট।
আচ্ছা
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে নিরানব্বই হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য এটা।
আচ্ছা, এটা ডিজিটাল মিটার না ভাই?
হ্যাঁ ডিজিটাল এখানে টাচ সিস্টেম করা আছে এখানে।
আচ্ছা, ওকে,
এটা আপনার আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নব্বই, তিরানব্বই হাজার টাকা ডিসকাউন্ট দেবে এটা, তিরানব্বই হাজার, হ্যাঁ
তিরানব্বই হাজার টাকা, এক লাখের ফ্রিজ নিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই। আর এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা
এটা এটা আপনার হচ্ছে দুশো তিরিশ লিটারের মতো আর কি। এটা এটা আমরা বর্তমান ডিসকাউন্ট দিয়ে রাখতেছি উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা।
আমাদের কাছে সিঙ্গারের কিন্তু হিউজ পরিমাণ ডিপ আছে ভাই।
আচ্ছা ভাই, একটু ডিপগুলোর প্রাইসগুলো বলে দেন না, সাইজগুলো ভাই।
আচ্ছা, এটা এটা হচ্ছে দুশো এগারো লিটার, এটার মধ্যে আমাদের দুশো নব্বই লিটার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে, গ্লাস গ্লাস করা আছে।
যে ভিতরটা দেখে দিই, ভিতরে স্লাইডিং গ্লাস করা আছে, লাইট সিস্টেম করা আছে এবং ডোরগুলো কিন্তু খুব হেভি ভাই, ডোরগুলো খুব হেভি এগুলো।
আচ্ছা ওকে,
এটা এমআরপি হচ্ছে আপনার চল্লিশ হাজার নশো নব্বই টাকা এবং সিঙ্গারের ডিপে কোনো ডিসকাউন্ট দেয় না ওরা, এরকম অবস্থা।
আচ্ছা
তো আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি আটত্রিশ হাজার নশো, একদম একদম রানিং, হ্যাঁ একদম আপনি আপনি ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার নয়শো।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো রানিং জিনিস বুঝছেন না?
আর এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটারের মধ্যে, এটাও আপনার হ্যাঁ গ্লাস, ভিতরে স্লাইডিং গ্লাস থাকবে এটার মধ্যে।
আচ্ছা, এটাও গ্লাস না? আচ্ছা ওকে,
এটার বর্তমানে এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, পঁয়ত্রিশ হাজার দুইশো।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার দুশো টাকা। আচ্ছা
এগুলো তো মোটামুটি, এগুলোতে একটু বেশি ডিসকাউন্ট দেবো আমরা, এগুলো মোটামুটি টেন থেকে বারো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের এই ফ্রিজগুলোতে।
ওকে ওকে, বিস্তারিত জানার জন্য কল দিন না?
হ্যাঁ অবশ্যই। আর এখানে আমরা কিছু ফ্রিজ দেখাবো, সেটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে বেকো।
আচ্ছা ওকে, Beko,
বেকোর হচ্ছে এটা আপনার উপরে নর্মাল, নিচে ডিপ এটা। এবং বেকোর ফ্রিজগুলো খুবই আপডেট করছে ভাই, খুবই আপডেট করছে, খুবই সুন্দর ফ্রিজ।
ওয়াও, ফার্স্ট ক্লাস ভাই, ফার্স্ট ক্লাস জিনিস।
এবং এটা এটা তো আমরা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, প্রাইসটা আমার এটা আমার ইয়েতে নাই, কিন্তু এটা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে ব্যাভারেজ কুলার, এটা আমাদের, এটা হচ্ছে সিঙ্গারের ব্যাভারেজ কুলার, যারা শোরুমের জন্য বা কোনো দোকানের জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
সিঙ্গারের ব্যাপার, এটা আইডিয়া দেন তো কেমন পড়বে ভাই?
এটা আপনার এটা এটা আপনার একষট্টি হাজার নশো নব্বই, হ্যাঁ একষট্টি হাজার নশো নব্বই।
হ্যাঁ, ও এটা রেট দিয়ে আছে না,
এটা এটা মোটামুটি আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের আসতে হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ছাপ্পান্ন হাজার নয়শো, হ্যাঁ।
ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। ওকে, সো গাইস আজকের ভিডিওটা লেটেস্ট একটা ভিডিও আপলোড দিলাম। আপনাদের রমজান মাসে যারা ফ্রিজ কিনবেন, সিঙ্গারে কিন্তু কোনো প্রকারের কোনো ডিসকাউন্ট বা কোনো কিছু কোম্পানি থেকে অফার করে না, বাট আপনি যদি জিএসপি নাইন বাই শপে চলে আসেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রায় পাঁচ সাত, মানে এটা হচ্ছে আপনি কথা বলে নেবেন, এরকম একটা অ্যামাউন্টের আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। জাস্ট Uchsash vlogs নাম বলতে হবে। যারা এতক্ষণ পুরো ভিডিও দেখেছেন তাদের জন্য এই অফারটা, শুধুমাত্র Uchsash vlogs code use করলে কিন্তু এই অফারগুলো পাবেন, আদারওয়াইজ আপনি নাও পেতে পারেন। সো আসসালামু আলাইকুম, ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।